নদীর ধারে যে সরস্বতী মন্দিরের ভগ্ন স্তূপ আছে ওটা হিন্দুদের একটা অত্যন্ত বিখ্যাত তীর্থস্থান প্রায় দুশত বৎসর পূর্বে একজন তরুণ গায়ক ওখানে থাকত তখন মন্দিরের খুব সমৃদ্ধির অবস্থা ছিল না কিন্তু প্রবাদ এই যে সেই গায়কটি মেঘমল্লারে এমন সিদ্ধ ছিল যে আষাঢ়ী পূর্ণিমার রাতে মুগ্ধ হয়ে দেবী সরস্বতী স্বয়ং তার কাছে আবির্ভূত হতেন সেই থেকে ওই মন্দির এক প্রসিদ্ধ তীর্থস্থান হয়ে ওঠে সে গায়ক মারা যাওয়ার পরেও কিন্তু পূর্ণিমার রাতে সিদ্ধ গায়ক মল্লার আলাপ করলে দেবী যেন কোন টানে তার কাছে এসে পড়েন এই গুণাঢ্য একবার অবন্তীর প্রসিদ্ধ গায়ক সুরদাসের সঙ্গে ওই ঢিবিতে উপস্থিত ছিল সুরদাস মেঘমালার সিদ্ধ ছিলেন তার গানে নাকি সরস্বতী দেবী তার সম্মুখে আবির্ভূত হয়ে তাকে বর প্রার্থনা করতে বলেন সুরদাস প্রার্থনা করেন তিনি যেন দেশের সঙ্গীতজ্ঞ ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ আসন প্রাপ্ত হন সরস্বতী দেবী তাকে সেই বরই দেন